কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই আবাজানের দণ্ডবত। তো আজকে আলোচনার বিষয় একটু ভক্তিতত্ত্ব আলোচনা করব ভক্ত ভগবানের। যে এই যে ছয় গোস্বামী আছেন, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। তাহলে এই যে গোস্বামী পাদ, তার মধ্যে সনাতন গোস্বামীর সম্বন্ধে তার একটা লীলা কথা আলোচনা করব। যাই হোক, এই শাস্ত্র আলোচনা করা আমার পক্ষে সম্ভব নয়, কেন আমি কোনো শাস্ত্রজ্ঞ নই, কোনো বিশেষজ্ঞ নই, না আছে আমার ভক্তি, না আছে আমার শ্রদ্ধা। তবে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পাবার আশায়, তাদের কৃপা পাওয়ার আশায় আমি তাদের সঙ্গ আশা করি বা কামনা করি। আপনারা মহৎ গুণে আমাকে একটু কৃপা আশীর্বাদ করবেন, যেন এই পথের প্রতীক হয়ে আমি যেন চলতে পারি বাকি জীবনটা। আর আপনারা মহৎ, কেন মহতের কৃপা যদি হয় তো অনেক কিছুই সম্ভব। সাধুদের হৃদয় হয় নির্মল, এই জন্য তারা যদি কাহারও উপর করুণা কৃপা করে তো অসাধ্যকেও সে সাধন করতে পারে। যার জন্য সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি আমার মাথায় রেখে আমি যেন এ পথের পথিক হয়ে চলতে পারি, এইটুকু আশা কামনা করি। তা যাই হোক, এই ভাগবত আলোচনা আমার বদনে শোভা পায় না, কেন নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের বদনে শ্রবণ করলে তো বিশুদ্ধ ভক্তি লাভ হয়। জানি না আমার বদনে শ্রবণ করে আপনাদের কতটুকু লাভ হবে, তবে নিজেকে নিজে সংশোধন করার জন্য আমি এই হরিকথা কৃষ্ণ কথা একটু সময়ের জন্য আলোচনা করি। তার মধ্য থেকে আমি দু একটা আলোচনা এই ভিডিওতে দিয়ে থাকি, যদি কাহারও উপকার হয়। শাস্ত্রে বললেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। যদি আমি ধনজন টাকা পয়সা কিছু হয়তো মানুষ কাউকে দান ধ্যান করে, আমার সেও সাধ্য নেই। আমি জানি না এসব দিয়ে কাহারও উপকার হয় কি না। তবে কেউ যদি কোনো শাস্ত্র উপদেশ, ভগবানের কোনো উপদেশ, ভগবানের কর্ম যদি কেউ কাউকে দান করতে পারে বা উপদেশ দিতে পারে, এটাই হচ্ছে সবথেকে বড় উপকার।
কেন ধনজন টাকা পয়সা এগুলো আজ দেব কাল থাকবে না, হয়তো আমাকে কেউ দেবে, আজকে খাবো কালকে খাওয়ার থাকবে না। কিন্তু পারমার্থিক জ্ঞান, আধ্যাত্মিক তত্ত্ব যদি কেউ কাউকে দেয় তাহলে তার এই ভবসংসার থেকে মুক্তির একমাত্র কারণ হয়। যার জন্য এই পারমার্থিক তত্ত্ব যদি কেউ কাউকে দান করে, এটাই হচ্ছে সবথেকে বড় দান। তা যাই হোক, আমি সেরকমটা হয়তো কাউকে দান করতে পারবো না, কেন আমি সে যোগ্যই নই। আমি আপনাদের কাছে পাওয়ার আশা করি, এই রকম শাস্ত্র তত্ত্ব আমাকে একটু কৃপা করে শোনাবেন, এটাই আশা করি। তা যাই হোক, এই সনাতন গোস্বামীর একটা আমরা লীলা কথা শুনি ভক্ত ভগবানের। তা একদিন সনাতন গোস্বামী এক লীলা গোসাইয়ের শোনো চমৎকার, যাহার শ্রবণে হয় ভবনিধি পার। একদিন গোসাই স্নান করিতে যমুনা, স্পর্শমণি পাইলেন যাতে হয় সোনা। মনে ভাবে কোনো দিন দরিদ্র দেখিয়া, তারে দিব এখন কোথাও রাখিয়ে লইয়া। তা একদিন সনাতন গোস্বামী যমুনাতে স্নান করার জন্য গেলেন। তা সেখানে স্নান করতে গিয়ে উনি একটা পরশমণি পেলেন। পরশমণি মানে পাথর। পরশমণি এমন একটা রত্ন যে লোহাকে স্পর্শ করলে সেটাও সোনায় পরিণত হয়। তা যখন এটা উনি পেয়ে গেলেন, তা বলছে এটা রেখে কি করব। তখন উনি ভাবলেন, না, কোনো একটা জায়গায় আমি রেখে দিই, এটা কোনো দিন দরিদ্র যদি খুঁজে পাই তো তাকে দিয়ে দেব। তা সনাতন গোস্বামী কি করলেন, স্পর্শ না করিয়া খাপড়াতে ধরি লয়া কোনো স্থানে রাখিলা মৃত্তিকা আচ্ছা দিয়া। তা সনাতন গোস্বামী সেই পরশমণিটা নিয়ে একটা মাটির মালসা, ভাঙা একটা মালসার মধ্যে সেটা পরশমণি পাথরটা রেখে এবার মাটি দিয়ে সেখানে ঢাকা দিলেন, দিয়ে একটা জায়গায় রেখে দিলেন। তা দৈব যুগে একটা ব্রাহ্মণ, একজন ব্রাহ্মণ, সে গৌড় দেশ থেকে উনি কোথায় আসলেন? বর্ধমান দক্ষিণে।
বর্ধমানে তার বাড়ি, যে মানকরেতে তার বাড়ি ওই ব্রাহ্মণের। তা সেই ব্রাহ্মণ অতি দরিদ্র, ভীষণ দরিদ্র, তা বিভিন্ন কষ্টের মধ্যে চলে। জীবনে তাহার নাম বহু যে কুটুম্ব, সুদরিদ্র কিছু মাত্র নাহি অবলম্ব। সেই ব্রাহ্মণের নাম হচ্ছে জীবন। তার আত্মীয় স্বজন ভরণ পোষণে সে একদম নাজেহাল, তার দিন ভালোভাবে চলতো না। সেই ব্রাহ্মণ চিন্তায় পড়ে গেল, কিভাবে আমার সংসার চলে, খুব কষ্ট। তিনি মনে বিচার করলেন, বিবেকী হইয়া কাশীপুরেতে যাইয়া অর্থাকাঙ্ক্ষী হই বহু বৎসর বেপিয়া। উনি কাশীধামে গেলেন। কাশীধামে গিয়ে অনেক দিন সেখানে থাকলেন, অনেক কাজ করলেন, অনেক পরিশ্রম করলেন। এবার অনেক কষ্টে চলেও ভগবান শিবের আরাধনা করলেন, খুব নিষ্ঠাভাবে শিবের আরাধনা করলেন। হরে কৃষ্ণ। তা এই শিবের যখন আরাধনা করলেন তখন কঠোর তপস্যায় ছিলেন। তো ভোলানাথ সন্তুষ্ট হয়ে ওই ব্রাহ্মণকে বর দিতে চাইলেন, বলো তুমি কি চাও? তা সেই ব্রাহ্মণ বলছে, প্রভু আমার ভীষণ অভাব, তো আপনি কৃপা করে যদি আমার এই অভাব দূর করেন তাহলে আমার উপকার হয়। তা তখন ভোলানাথ বললেন যে তুমি এক কাজ করো, বৃন্দাবনে যাহ তথা সনাতন নাম, সাধুর নিকটে গিয়া পুরিবে কাম। তুমি বৃন্দাবনে যাও, গিয়ে ওখানে একজন সনাতন নামে একজন সাধু আছে, সেই সাধুর কাছে গেলে তোমার সমস্ত মনের কামনা বাসনা পূরণ হয়ে যাবে, তুমি যা চাও তাই তুমি পেয়ে যাবে, সেখানে তুমি চলে যাও। হরে কৃষ্ণ। সেই ভোলানাথের মুখে কথা শুনে সেই দরিদ্র ব্রাহ্মণ জীবন উনি বৃন্দাবনে হেঁটে হেঁটে চললেন। অনেক দিন তার লেগেছিল। সেখানে গিয়ে কি করে যে বহুধন পাবে তথা যাবে দরিদ্রতা, লোকেতে দুর্লভ যাহা সর্বদুঃখহন্তা। উনি ভাবলেন সেখানে গেলে কি হবে, যে তার কাছে যদি আমি ধন পাই তাহলে আমার সমস্ত জীবনের দুঃখ চলে যাবে আর আমি সুখী থাকতে পারবো।
কিবা দয়াময় দেখো দেব দেববর, গরল চাহিতে দিলা অমৃত সাগর। তাহলে যাচ্ছে আর বলছে ভোলানাথ কি দয়াময়, আমি বিষ চাইলাম অথচ অমৃত দিল। কেন এই কথাটা উনি পরবর্তী এসে কেন বললেন গরল? তাহলে এই বিষয় হচ্ছে আমাদের এক ধরনের বিষ। বিষয়ে টানে পড়ে আমরা ভগবানকে ভুলে যাই, বিষয়ে টানে পড়ে আমরা ভগবানের এই লীলাকে কখনো স্মরণ করতে পারি না, শুধু বিষয়ের টানে। আবার অনেকে আছে জগতে বিষয় আশয় থাকার পরেও তারা সেই বিষয়ে আশয়ে মগ্ন থাকে না, ভগবানের চিন্তায় মগ্ন থাকে, যার জন্য বিষয় অনেকের ক্ষতি করে। আবার অনেকের বিষয় থেকেও কোনো তার ক্ষতি হয় না। কাজে তাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে যে এই বিষয় টানে সময় নষ্ট করে আমার জীবনকে আমি নষ্ট করব কেন? ভগবান তো আমাদের বিষয় কেড়ে নেবে না, কিন্তু ভগবানকে ভুলে থাকি, এটা তো ঠিক নয়। তাই এই ব্রাহ্মণ এক সময় চিন্তা করলেন যে ভোলানাথ কৃপা করে উনি আমাকে কি দিলেন, যে চাইলাম আমি গরল, আমি বিষ চেয়ে নিলাম, অথচ তিনি আমাকে অমৃত দিয়ে দিলেন। কেন অমৃত দিলেন? এই যে সনাতন গোস্বামীর কাছে যে পাঠিয়ে দিলেন, আর সনাতন গোস্বামীর কৃপাতে উনি যে রাধাকৃষ্ণ প্রেম তত্ত্ব, সেই রাধাকৃষ্ণ প্রেম যে উনি লাভ করলেন, এইখানে উনি বোঝাতে চাইছেন যে ভোলানাথের কাছে আমি গরল চাইলাম, বিষ চেয়ে নিলাম, আর ভোলানাথ কি করলো, কৃপা করে অমৃত দিল। মানে যে জায়গায় পাঠিয়ে দিলেন সেখানে তো অমৃতও পেলেন না, যে রাধাকৃষ্ণ প্রেমতত্ত্ব পেলেন সেটা অমৃতের সঙ্গে তুলনা করলেন যে চেয়েছিলাম বিষ, এবার ভোলানাথ কৃপা করে আমাকে অমৃত দিল। কেন সনাতন গোস্বামীর কাছে যদি না পৌঁছতো ওই ব্রাহ্মণ, তাহলে তো এই অমৃত পেত না, রাধাকৃষ্ণ প্রেম তত্ত্ব তো পেত না। যার জন্য এই কথাটা বলছে যে কিবা দয়াময় দেব দেববর, গরল চাহিতে দিলা অমৃত সাগর। আহা, এই জন্য আমরা শাস্ত্র অনেকে পড়ি, কিন্তু পড়েও শাস্ত্রের মর্ম বুঝি না। কোথায় যে কি কলম দিলেন মহাজনেরা তা বুঝি না। শাস্ত্র পড়ে বিভিন্ন ধরনের বিভিন্ন কুব্যাখ্যা করে থাকি আমরা, এটা কখনোই ঠিক নয়। শাস্ত্রের মধ্যে অনেক লীলা, অনেক তত্ত্ব, অনেক রস, অনেক অমৃত লুকানো থাকে। সমুদ্রের উপরে কখনো রত্ন থাকে না, সমুদ্রের গর্ভে সেই তলায় মণিমুক্ত সেই কোটি কোটি টাকার মূল্যবানই সম্পদ থাকে। যদি ডুবুরি ভালো না হয় তাহলে এই রত্ন কখনো তুলতে পারবে না। তাহলে জগতে আমরা অনেকেই এইভাবে সেজে নিয়েছি, কিন্তু শাস্ত্রের ভাষা বুঝি না বাবা। কোথায় কি বলতে হয়, শাস্ত্রে কোথায় কি লুকানো থাকে আমরা চিনতেও পারি না, বুঝতেও পারি না। অথচ সাধুগুরু বৈষ্ণবের নিন্দা করে বসি, ভগবানের নিন্দা করে বসি, মহাজনদের নিন্দা করে বসি। তাহলে এখানে দেখুন, সেই ব্রাহ্মণ মনে মনে ভাবছে যে কি ভুল করে ভোলানাথের কাছে আমি গরল চাইলাম, আর ভোলানাথ যিনি আশুতোষ অল্পতে সন্তুষ্ট হয়ে, সে ভোলানাথ জানে, ভগবান জানে এ কি চাইছে। ভগবানের চরণ চাওয়া বাদ দিয়ে চাইছে উনি ধনরত্ন, টাকা পয়সা, সুখে থাকবে। তা ঠিক আছে, তোমাকে এমন একটা জায়গায় পাঠিয়ে দিই, সেখানে তুমি বিষয় ভুলে গিয়ে সেটা অমৃত চাইবে বা অমৃত তুমি পাবে। তাহলে সেই জায়গায় পাঠিয়ে দিলেন। চাইলো এখানে টাকা পয়সা ধনরত্ন, ভোলানাথ দেখিয়ে দিল এমন একটা জায়গা যে যিনি কোটি কোটি টাকার মালিক, যে পরশমণি পেয়েছিল, অথচ তাকে স্পর্শও করলো না। তাহলে সেখানে পাঠিয়ে দিল যে যাও। তাহলে পরবর্তীকালে দেখুন সেই রত্ন সে পরিত্যাগ করে এবার ভগবানের সেই প্রেমধন সনাতন গোস্বামীর কাছে চাইতে লাগলেন। শিবের আজ্ঞাতে বিপ্র ধনের আশাতে বৃন্দাবন ধাম তবে চলিলা তরিতে। এই ভোলানাথের কথায় ধনের আশায় কি করলেন, বৃন্দাবনে ছুটতে লাগলেন ব্রাহ্মণ। বৃন্দাবন ধাম গেলেন। বিপ্রের সংসার ক্ষয় উন্মুখ সময়, তাহা নাহি জানে ধন চিন্তয় হৃদয়। বিধাতা সদাই যবে হয় দুঃখী জনে, গুলখি খুঁজিতে হস্তে বিলয়ে রতনে।
তাহলে কতদিনে বৃন্দাবন ধামে সনাতন নিকটে হইল গিয়া সুকৃতি ব্রাহ্মণ। গোসাইরে গিয়া বিপ্র দণ্ডবত করি, আনন্দ আবেশে রহে করজোড় করি। তাহলে অনেক দিন পর পায়ে হেঁটে গিয়েছিল, অনেক সময় লেগেছিল। অনেক দিন পর কি করলো, সেই ব্রাহ্মণ বৃন্দাবনে গিয়ে সনাতন গোস্বামীর কাছে গিয়ে পৌঁছে গেল। দণ্ডবত সেখানে করে তো বিনীত করজোরে বললেন। তা সনাতন গোস্বামী জিজ্ঞাসা করলেন যে কি, কে তুমি ঠাকুর মহাশয়, কিবা অর্থে আগমন হইল কৃপা করি মোর মাথায়। তাহলে তুমি ব্রাহ্মণ, তা এখানে কিসের জন্য তোমার আগমন? গোসাইয়ের নম্রতা সুমিষ্ট বাক্য শুনি দ্রবিল বিপ্রের চিত্ত চমৎকার গুণী। সনাতন গোস্বামী সুমিষ্ট বচনে বলল, তুমি এখানে কেন এসেছো, কিসের জন্য এসেছো? তা এই সনাতন গোস্বামীর বদনে এই কথা শুনে বিপ্র কহে, মহাশয় আমি সুদরিদ্র, অর্থ লাগি বহুকাল ভজিলাম রুদ্র। এই অভাব অনটনের মধ্যে সংসার চলে প্রভু, অনেকদিন এই কষ্টে আছি। তা ভোলানাথের তপস্যা করার পর ভোলানাথ সন্তুষ্ট হয়ে বললেন, তোমার অর্থ মনের কামনা বাসনা সব কিছু দূরীভূত হবে, তুমি সব কিছু পেয়ে যাবে, কিন্তু তুমি বৃন্দাবনে যাও, সেখানে সনাতন নামে এক সাধু আছে, তার কাছে গেলে তুমি সমস্ত কিছু পেয়ে যাবে। কৃপা করি মহাদেব আদেশ করিলা, তোমার চরণে মোরে আসিতে কহিলা। ভোলানাথ বললেন, তুমি সেখানে যাও, সেখানে গেলেই তোমার সকল মনের কামনা বাসনা পূর্ণ হবে, সকল মনস্কামনা তোমার পূর্ণ হবে। বৃন্দাবনে সনাতন গোসাইয়ের স্থান, যাইলে পাইবে অর্থ ইতি নাহি আন। তুমি যদি সনাতন গোস্বামীর কাছে যাও তাহলে তোমার অর্থের কোনো অভাব হবে না। এই কথা বললেন ভোলানাথ। ভোলানাথের কথা অনুসারে আমি তোমার কাছে এসেছি। গোসাই কহেন, মুই অর্থ কোথা পাবো, মহাদেব মোর স্থানে কি হেতু পাঠাবো? এখন সনাতন গোস্বামী মাধগরী করে সেই ভগবানকে সেবা দিয়ে উনি চলে। সেই বৃন্দাবনে একটা সেই লতা পাতা দিয়ে ঘর বেঁধে, কুটির বেঁধে সেখানে উনি ভগবানের সেবা দিয়ে তো উনি দিন চলে, ওনার দিন চলে। তাহলে উনি অর্থ কোথায় পাবে? এখন ইনি বলছে যে না, ভোলানাথ পাঠিয়ে দিল। তো সনাতন গোস্বামী চিন্তায় পড়লেন, আবার পাঠিয়েছে সেই ভোলানাথ, তাহলে আমি ধন কোথায় পাবো? চিন্তায় পড়ে গেলেন, কি করে এটা সম্ভব?
তো চিন্তা করতে করতে ইহা শুনি ব্রাহ্মণের বিদরে হৃদয়, কি ভিক্ষাজীবী মুই মোর অর্থ কোথা হয়, ইহা শুনি ব্রাহ্মণের বিদরে হৃদয়। এখন বলছে আমি খাই ভিক্ষা করে, তা আমি এত অর্থ কোথা পাবো? এই কথা ব্রাহ্মণ শোনার পর ব্রাহ্মণের তো একদম মনে হয় মাথায় বজ্র পড়ে গেল। কি ব্যাপার, তাহলে ভোলানাথ কি মিথ্যে বলল? আমাকে কি তাহলে ফাঁকি দিল? তাহলে ইনি খায় ভিক্ষা করে, ইনি আমাকে আবার কি ধন দেবে? হরে কৃষ্ণ। হ্যাঁ, এটা তাহলে কেমন হলো? আমার এই এতটা পথ পায়ে হেঁটে আসাই পরিশ্রম হলো, তাহলে আমার এই ভোলানাথ এই কথা বলার কি দরকার ছিল? মানে উনি নিরাশ হয়ে গেল, এটা কেমন হলো? আমি ভেবেছিলাম উনি বড় ধনাঢ্য ব্যক্তি, তো গেলে অনেক ধন পাবো, কিন্তু ভোলানাথ এটা কি বললেন? ইনি তো ভিক্ষা করে খায়। তা উনি খুব দুঃখিত হলেন। হা হা, মোর ভাগ্যে কি ঈশ্বর প্রতারিলা, কিংবা মুই স্বপনে কি প্রলাপ দেখিলা। এটা কেমন কথা, ভগবান হয়ে আমার এটা কি করলো? আমি স্বপ্নে বা কি দেখলাম? এটা কি ঠিক? ব্রাহ্মণে কাতর দেখি বলেন গোসাই, আকাশ পাতাল ভাবি কুল নাহি পাই। এখন এই ব্রাহ্মণের কাতরতা দেখে ব্রাহ্মণ তো অস্থির হতে লাগলো, সর্বনাশ, এতদিন ডাকাডাকির পর ভোলানাথ আমাকে একটা কথা দিলেন, আর এসে যেটা দেখলাম পরিস্থিতি, তা এখন তো আমার নিজেকে নিজে আমি হারিয়ে ফেলছি। তা এই রকমটা অস্থিরতা দেখে সেই সনাতন গোস্বামী মনে মনে চিন্তা করলেন, এটা তো এখন ভেবে কুল পাই না, এখন আমি কি করি? হঠাৎ করে সনাতন গোস্বামীর মনে পড়ে গেল যে কি, না না না, কথাটা তো মিথ্যা নয়। যার জন্য বলছে, আশ্বাস করিয়া ব্রাহ্মণের কহে শান্ত, হয় হয় ঠাকুর মোর স্মরণ হইল। হরে কৃষ্ণ। বলছে না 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 না, কথাটা ঠিক বলেছে, এতক্ষণে আমার মনে পড়ে গেল। সনাতন গোস্বামী চিন্তা করতে করতে হঠাৎ করে মনে পড়ে গেল, না না না, কথা ঠিক আছে, ভোলানাথ ঠিকই বলেছে, আমার এতক্ষণে স্মরণ হলো। উনি মিথ্যে বলেনি, ঠিক যা বলেছে ঠিকই, দাঁড়াও আমি তোমাকে দিয়ে দিচ্ছি। তাহলে কি বলছে, ভোলানাথ কখনো মিথ্যা বলেনি, যার জন্য বলছে হয় হয় ঠাকুর মোর স্মরণ হইল, মিথ্যা নহে শ্রীমন মহাদেবে যে কহিল। ভোলানাথ যা বলছে ঠিক বলেছে, মিথ্যে বলেনি, আমারই স্মরণ করতে সময় লেগেছিল ঠাকুর। তা ব্রাহ্মণ ঠাকুর তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে সেটা দিচ্ছি। তাহলে কি বলছে, স্পর্শমণি লবে চলো দেখাইয়া দেই, বিস্মৃত হইনু তে কারণে কহি নাই। মানে আমি সেটা স্মরণ হারিয়ে ফেলছি তো, যার জন্য বলতে আমার অনেক সময় লেগেছিল।
কিন্তু হ্যাঁ আছে, চলো আমার সঙ্গে চলো, একটা স্পর্শমণি আছে যাকে স্পর্শ করলে লোহাও সোনা হয়ে যায়, সেই রত্নটা তোমাকে দিব আজকে। ব্রাহ্মণের লয়া যমুনার তীরে গিয়া বাম হস্ত তর্জনী অঙ্গুলি হেলাইয়া, হরে কৃষ্ণ। তা সেই যমুনার ধারে নিয়ে গেল, একটা জঙ্গলে রেখেছিল, একটা মাটির মালসার মধ্যে, ভাঙা একটা মালসার মধ্যে রেখেছিল মাটি চাপা দিয়ে। তা এবারে কি করলো, বাম হাত দিয়ে, ডান হাত দিয়েও নয়, এবার বাম হাত দিয়ে তর্জনী। তাহলে এই যে আমাদের যে হাতের আঙ্গুলগুলো আছে, পাঁচটা আঙ্গুল, তাহলে এই পাঁচটা আঙ্গুলের আমাদের নাম আছে। তাহলে সনাতন গোস্বামী কি করলেন, এবার ডান হাত দিয়ে উনি দেখালেন না, একটা বাম হাত দিয়ে তবু তর্জনী দিয়ে দেখিয়ে দিলেন। কি দেখিয়ে দিলেন, যে দেখো, মুখ ফিরিয়ে দেখিয়ে দিলেন যে দেখো এইখানে সেই স্পর্শমণি আছে, তুমি সেখানে একটু খোঁজো, সেখানে খুঁজলে পাবে। তার কি বলছে, কহে এইখানে দেখো মৃত্তিকা খুদিয়া, ব্রাহ্মণ খুদিয়া বলে না পাই খুঁজিয়া। তা দেখিয়ে দিল ওখানে একটু খোঁজো। তাহলে দেখুন ওখানে খোঁজাখুঁজি করলো ব্রাহ্মণ, বলছে পেলাম তো না। বলে না, ভালো করে খোঁজো, সেখানেই আছে, আমি রেখেছি, তুমি পাবে। গোসাই এরে কহে কোথা দেহ উঠাইয়া, তেহ কহে না স্পর্শিব স্নান করিয়া। তা ব্রাহ্মণ বলছে আমি তো খুঁজে পাচ্ছি না গোসাই, আপনি একটু খোঁজেন তো, আপনি খুঁজে দেন। তা সনাতন গোস্বামী বলছে না না, আমি স্নান করেছি, এখন আমি ওই বস্তু আর আমি হাত দেব না, আমি হাত দেব না, তুমি ভালো করে একটু খোঁজো, তুমি পেয়ে যাবে সেটা। তা ভালো করে খুঁজলো সেই ব্রাহ্মণ, খুঁজতে খুঁজতে তখন ওই স্পর্শমণিটা তার হাতে পড়ে গেল। বলছে না গোসাই আমি পেয়েছি। তাহলে পথে চলি যায় বিপ্র ভাবে মনে মনে, এহেন পদার্থ গোসাই দিলা কি কারণে? তাহলে এত বড়ই মূল সেই সম্পদ, যে পরশমণির পরশে লোহা সোনা হয়, তাহলে এতে তো কোটি কোটি টাকার মালিক হওয়া যাবে। তাহলে এই গোস্বামী, এই সনাতন গোস্বামী এই রত্ন নিজে না রেখে আমাকে কেন দিলেন? উনি চিন্তা করতে লাগলেন, পথ চলতে লাগলেন, চিন্তা করতে লাগলেন যে এটা কি ব্যাপার, তাহলে উনি না রেখে আমাকে দিলেন। এবারে দেখুন প্রশংসক, তাহলে রাখিবার কাজ থাকুক স্পর্শ নাহি করে, স্পর্শের থাকুক কাজ ঘৃণায় না হেরে। তা সনাতন গোস্বামী তা তখন ওই ব্রাহ্মণ চিন্তা করছে কি, রাখিবার কাজ থাকুক স্পর্শ নাহি করে।
হ্যাঁ, ওনার কি দরকার, উনি ওই ভিক্ষা করে খায়, এগুলো সম্পদ দিয়ে কি করবে, যার জন্য ওনার রাখার দরকার নেই, তার জন্য উনি স্পর্শ করলো না। আবার বলছে যে স্পর্শে থাকুক কাজ ঘৃণায় না হারে, তাই স্পর্শ করার ওনার কাজ থাকুক, তাও তো একটা হয়, তাও তো উনি স্পর্শ করলো না। আবার কি করছে, ঘৃণা করছে, না আমার দরকার নেই। তাহলে দেখুন, আমরা সম্পদের লালসায় আমরা গুরু বৈষ্ণবকে ভুলে যাই, ভগবানকে ভুলে যাই, শাস্ত্রও আমরা ভুলে যাই, বিশ্বাস করি না। কিসের? এই যে অর্থ, ধন, টাকা পয়সা, অহংকার, এগুলোর জন্যই কিন্তু আমরা এই পারমার্থিক বস্তুগুলো আমরা দূরে ঠেলে দিই। যার জন্য সনাতন গোস্বামী বলছে এ একটা আমার ঘৃণ্য সমতুল্য, কেন এর মোহে যদি আমি পড়ে যাই তাহলে আমি ঈশ্বরকে ভুলে যাব। যার জন্য কিন্তু উনি এই রত্ন রাখলেন না। কেন এই রত্ন রাখতে গিয়ে আমার হয়তো আমি সেই কৃষ্ণ স্মৃতি, সেই রাধা প্রেম তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব আমি ভুলে যাব বিষয়ের টানে, যার জন্য উনি সেটাকে স্পর্শ করলেন না। আমার চরিত্র এই সেই বস্তু লাগি, তপ করি ঈশ্বর সেবনে অনুরাগী। ছি ছি মোরে ধিক ধিক হেন তুচ্ছ বস্তু, তাহার লাগিয়া মুই সদাই অসুস্থ। তাহলে এই সনাতন গোস্বামীর মতো মানুষ, ইনি এত বড় সম্পদকে পরিত্যাগ করে সেই গাছতলায় বসে সেই রাধা মাধবের সেবা দিচ্ছে, আর আমি এই সম্পদের জন্য পাগলের মতো ছুটে এসেছি তার কাছে। হ্যাঁ, যার জন্য উনি ধিক ধিক দিলেন নিজেকে যে এটা আমি কি করলাম, এই তুচ্ছ বস্তু, তাহলে ওনার কাছে কি সম্পদ আছে সেটা একবার দেখি। অতএব হেন বস্তু দূরেতে গিয়া গোসাইয়ের চরণে শরণ লব গিয়া। তাহলে ওনার যদি এই সম্পদের চেয়ে আরো বড় সম্পদ থাকে সেটাকে উনি আঁকড়ে আছে, আর আমি সেই তুচ্ছ সম্পদ নিয়ে আমি ছুটে যাচ্ছি না। উনি মনে মনে ভাবলেন আর আমি এই সম্পদ নিয়ে যাব না, আমি এটা নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলে দেব, আর সেই সনাতন গোস্বামীর চরণে গিয়ে আমি আত্মসমর্পণ করব। দেখি উনি কোন সম্পদ, কোন ধন নিয়ে উনি সেখানে ভজন করছে, সেখানে উনি আরাধনা করছে, আমি তার চরণে ফিরে যাব। এটা উনি মনে মনে একটা সিদ্ধান্ত করলেন, আমি কত বড় ভুল করতে যাচ্ছি। তাহলে কেউ যদি আমরা নিজের মনের ভুল নিজেকে বুঝতে না পারি, তাহলে অন্য কেউ বুঝিয়ে দিতে পারবে না। হরে কৃষ্ণ। তাহলে এবার দেখি এই ব্রাহ্মণ এই পরশমণি পাথরটা নিয়ে কি করলেন, পরবর্তীকালে কি করলেন। তো আপনারা শুনতে থাকুন, এই পরবর্তী পর্বে আপনারা শুনতে পারবেন এই পরশমণি পাথর নিয়ে কি করলেন সেই ব্রাহ্মণ জীবন দরিদ্র। তো আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি, পরবর্তী পর্বে আপনারা শুনতে থাকুন। যদি এই ভাগবত কথা, হরিকথা, কৃষ্ণ কথা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধু বান্ধবদের শেয়ার করুন। কেন এগুলো শোনার দরকার আছে। প্রতিদিন হরিনাম করুন, ভগবানের প্রসাদ পান, ভগবানের নাম করুন, শান্তিতে থাকুন, সুখে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।